আমি হতে চাই না সেই ছেলের রানী, যার মনে বাস করে হাজারো নারী।
পকেটে 5000 টাকা আপনারা বিলাসিতা শিখাইবো, আর 5 টাকা শিখাইবো বাস্তবতা।
আমি এতটাই পর হয়ে গেছি যে আজকে ঈদের দিনে সে একটা মেসেজ দেওয়ার প্রয়োজন মনে করলো না।
তোমার সাথে কথা হয় না দেখে তুমি ভাবতেছো আমি কষ্ট পাবো? আচ্ছা তুমি ধরো আমি রাজা, ধরছো তো? রাজার কি রানীর অভাব আছে?
কি তাবিজ কিছু আর হইনি পারি, তোমার এক সেকেন্ড দেখিলে আর তাই নে পারি। নাম তো শোনা হ্যাঁ সলমা।